নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য আমি নিয়ে চলে আসলাম একটা দারুণ রেসিপির ভিডিও। আজকে বানাচ্ছি বিনা তেলে হাফ কাপ সুজি দিয়ে একটা দারুণ স্বাদের ব্রেকফাস্ট রেসিপি। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি সেটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য প্রথমে এখানে একটা আমি পাত্র নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এরকম মেজারিং কাপের হাফ কাপ সুজি, দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ ময়দা, আর এই মেজারিং কাপ মেপে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ দই। দইটা আমি বাড়িতে এটা তৈরি করেছিলাম, আমার ঘর পাতা দই এটা আমি ফেটিয়ে নিয়েছি দইটা এখানে ব্যবহার করার আগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গ্রেট করা গাজর, দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণ কাঁচা লঙ্কার কুচি। এটা যদি আপনারা বাচ্চাদের টিফিনের জন্য বানান তাহলে কিন্তু কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলা দিলে টেস্টটা খুব সুন্দর হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। স্বাদ মতো নুন এর মধ্যে ব্যবহার করার পর দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলে কিন্তু কালারটা ভালো আসে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। চিনিটা এখানে এক চামচ ব্যবহার করেছি, তবে চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এবার প্রথমে শুকনো অবস্থায় এগুলোকে একটু ভালোভাবে এইভাবে মেখে নিচ্ছি। প্রথমে জলটা ব্যবহার করছি না, প্রথমে ভালোভাবে মেখে নেওয়ার পর এবার আমি অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নেব। কিভাবে ব্যাটারটা তৈরি করছি, ঠিক কেমন ঘনত্ব হচ্ছে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। দেখুন, আপনারা দেখলে ভালোভাবে বুঝতে পারবেন। জলটা দিয়ে দিলাম, এবার ভালো করে কিন্তু এটাকে আমি মেখে নেব। এবার যেহেতু এখানে সুজিটা রয়েছে, এটাকে যখন আমি একটু রেস্টে রাখবো তখন সুজিটা কিন্তু ফুলে উঠবে। দেখুন ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু রেস্টে রেখে দিচ্ছি যাতে সুজিটা ফুলে ওঠে। ফিরে এলাম দশ মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিয়েছি। দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, যেহেতু সুজিটা ফুলে উঠেছে। এবার এর মধ্যে আমি আরেকটু জল অ্যাড করে দেব, দিয়ে ব্যাটারটা একদম পরিমাণ মতন করে নিচ্ছি, ঠিকঠাক মতো করে নিচ্ছি। আর একটু জল অ্যাড করে দিলাম, যেহেতু সুজিটা ফুলে উঠেছে, অতিরিক্ত ঘন হয়ে গেছে। দেখুন ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। ব্যাটারটার ঘনত্ব ঠিক এরকম হবে, এর বেশি পাতলা আমি করব না। এবার অপর দিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে রেসিপিটা কিন্তু ফ্রাই প্যান বা তাওয়াতেও করতে পারেন, কিন্তু এখানে রেসিপিটা আমি কড়াইতেই করছি। এবার এর মধ্যে মাত্র হাফ চামচ তেল আমি ব্যবহার করছি। এটা যেহেতু প্রথমবারে কড়াইয়ের চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি, এরপরে কিন্তু আর আমি একটু তেল এর মধ্যে ব্যবহার করব না। কড়াইয়ের চারিদিকে এই হাফ চামচ তেলটা ছড়িয়ে দেওয়ার পর আমি কিন্তু যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে হাতা মেপে এক হাতা করে এর মধ্যে আমি দিয়ে দেব।
আর এটা কিন্তু বিনা তেলেও করা যায়, তবে আপনারা যদি চান তেল ব্যবহার করবেন সেক্ষেত্রে করতে পারেন, কিন্তু এখানে একদম প্রথমেই আমি কড়াইয়ের চারিদিকে হাফ চামচ তেল দিয়ে দেওয়ার পর আর কিন্তু কোনো রকম তেল এখানে আমি ব্যবহার করছি না। এবার ভালো করে এটাকে দেখুন আমি দিয়ে কড়াইয়ের চারিদিকে ভালো করে ছড়িয়ে দিয়েছি। প্রথমে একটু ঘুরিয়ে দিলাম কড়াইটাকে, আর যেহেতু একটু সবজিটা রয়েছে সেজন্য একটু অসুবিধা হচ্ছিলো, সেজন্য হাতা দিয়ে আমি ভালো করে আরেকবার চারিদিকে গোল করে দিয়ে এটাকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ফিরে এলাম দু মিনিট পর, দেখুন নিচের দিকটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। আমি উল্টে দিচ্ছি, আপনারা বুঝতেই পারবেন। দেখুন উল্টে দিচ্ছি, কত সুন্দরভাবে নিজে থেকেই কিন্তু ছেড়ে যাচ্ছে। উল্টে দিয়েছি, এই দিকটাকেও একই রকমভাবে আমি লাল লাল করে নেব যাতে খুব ভালোভাবে এই দিকটাও ভাজা হয়ে যায়। এখন আর আলাদাভাবে ঢাকা দিচ্ছি না, এইটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। এটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। এবার এই একই রকমভাবেই আমি এখানে বাকি প্রত্যেকটা করে দিচ্ছি। এখন কিন্তু আর আমি তেল ব্যবহার করব না, আর যতগুলো বানাবো এরপর কিন্তু আর একটাতেও আমি তেল ব্যবহার করছি না। এটা কিন্তু খুবই একটা হেলদি রেসিপি, আপনারা ব্রেকফাস্টেও বানাতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চারাও খেতেও খুব পছন্দ করবে। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন। দেখুন সবগুলো তৈরি করে নিয়ে চলে এসেছি, কতটা দুর্দান্ত হয়েছে দেখতে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে একবার অবশ্যই বানাবেন, আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন রেসিপির সাথে।